টাকা দিয়ে আপনার করতে সমস্যা হতো না তো।
না, আমরা দাদাই করি, সিস্টেম হইলে হয়।
ঠিক আছে, ঠিক আছে, হয়ে গেছে সব ঠিক আছে।
সিস্টেম হলে হবে না, আমাদের সরঞ্জাম আছে, ওগুলো দিয়ে
হ্যাঁ
হ্যাঁ, সব কমপ্লিট।
করতে হবে।
এখন আমাদের কিছু কথা আছে, আপনাদের কোনো কথা আছে? আমরা বলতে পারি?
হ্যাঁ, বলেন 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 বলেন।
আপনি খাওয়াবেন? আচ্ছা খান, দাঁড়ান দাঁড়ান, যে বাচ্চাকে একটু খাওয়াবে, শখ হয়েছে অনেক।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দেন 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 দেন, বেশ ভালো।
আচ্ছা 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 আচ্ছা,
আমি একটু খাওয়াই,
আমরা খাবো না।
তোমরা খাওয়াবে, আসো আসো।
আপনারা আসেন।
আচ্ছা পরে ভাই এখন ওনারা বের করেন তারপর আমাকে
এই তাল্লা, ওই তাল্লা, তাল্লা, এই বাচ্চা খাইতে পারে না কেন?
কি শিখাই দেন? আচ্ছা, এরা একটু হাস্য হাস্য করতেছে, করুক, অসুবিধা নাই। হ্যাঁ,
আর না, ধন্যবাদ। না না, সমস্যা
এই সাবধান সাবধান, খালে খোঁচা লাগে না ভাই।
না আচ্ছা থাক, অমন এটা হাসি খুশি করতেছে, করুক।
না না, এটা অপমান না ভাই, এটা একটা এমনি করে, এটা একটা খেলাধুলার সমস্যা নাই।
হ্যাঁ
তাই বলে যে হ্যাঁ কেউ রাইগেন না, এটা তো আসলে এমনি শখের একটা জিনিস,
হ্যাঁ,
হ্যাঁ,
এটা তো একটু মজা হইব না। আপনারা করেন।
আরে এটা টান দিলে পারে মুখে লাগবো, বুঝেন না?
হ্যাঁ হ্যাঁ,
তুমি ধরে সবাই নাকি এরা ওই দিকটা খায়।
একটু মজা নিবই, সময় নিবই, ওরা ই করে লাভ নাই।
বাহ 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 বাহ, হাতে দেন, অনেকখানি খাইছে, মুখে রুচি আছে, আলহামদুলিল্লাহ। আমরা কি কথা বলতে পারি?
বলেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আপনারা অনেক কষ্ট করে আসছেন যেহেতু, আমরা কোনের কাছে গেছিলাম, সকলেই গেছিলাম,
আপনারা এই সাইডে দাঁড়ান।
বেশ ভালো,
সকলেই গেছিলাম। হ্যাঁ, কোনে আমাদেরকে ৫,০০০ টাকা দিল,
আচ্ছা,
বেশ ভালো,
৫,০০০ টাকা দিল, আমরা এতে সন্তুষ্ট নয়।
হ্যাঁ,
পরে বললো কোনে যে তোমরা তাহলে বাদশার কাছে যাও, বাদশা তোমাদেরকে সন্তুষ্ট করে দেবেন।
আচ্ছা,
এখন আমরা বাদশা সন্তুষ্ট করবে বলে আমরা এত কষ্ট করে এই মনে করেন যে এই ছায়ার ভিতরে দাঁড়ায় রয়েছি।
বেশ ভালো।
এখন আমাদের সন্তুষ্ট করেন, আমরা গেট ছেড়ে দেবো।
কষ্ট করে ছায়ার ভিতর দাঁড়ায়।
এখন ঝামেলা নাই, আমি ডিরেক্টলি কথা বলছি, আপনারা এখন ডিরেক্টলি কাজ করে চলে যাবেন।
তাহলে এইটা আপনাকে কনে আপনাকে দিছে
জি জি অবশ্যই আমাদের ডাবল
এক এক নিয়ম।
এ
তিনটা বল।
এখন আর কোনো ঝামেলা নাই, আপনাদের মতো আপনার চলে যাবেন।
ওইটা ওইটা তারা এইদিকে দিতে আসে, দিলে তোর এই করতে হতো।
না অবশ্যই, মানে এটার সাথে কিছু অ্যাড করে দিয়ে দিলে হইব। হ্যাঁ
1 মিনিট দাঁড়ান, আমি ওনাকে বুঝাই বলি,
এটা
শুনেন শুনেন, ওই টাকাটা বাদশারে কোনো মনে করেনি করে নাই, সম্মান করে নাই তারা।
আপনাকে আবার একটু বুঝাই বলি। বুঝছেন আপনি কথাটা কি বুঝছেন? ওনাকে একটু
আপনারা যা সম্মান করবেন তাই করে যায়।
হ্যাঁ, বিয়ে করছেন না ভাই? তাড়াতাড়ি বিয়ে হয়, একটু দোয়া করে দেন।
আমাকে তো একা একা কানে কানে বললে হবে না আঙ্কেল,
সবাইকে বলতে হবে,
যেটা শুনেন,
আমাকে একা একা বললে এখানে হইলো।
সবাইকে বলতে
ঘটনা কি, যেটা মোটামুটি মনে করেন
আরে দেখেন, এখন আমাকে আপনি বললেন ওনাদের সন্তুষ্ট না হয়, ওনাকে আমাকে কি করবো, বিটে নিয়ে তো পিসাইবো।
এই জায়গায় সবাই কষ্ট করতেছে, একজনটা বললেন
আপনি কথাটা বুঝতে পারছেন?
কথাবার্তা যেটা ওইটি হলে আমি বললাম, বুঝলেন
আমরা তো এটা জানি না, আমাদের একটু বলেন, বুঝছেন?
আপনি যা বলবেন সবার মাঝে বলেন,
আপনি যা বলবেন সবার মাঝে বলেন। আমাদের যেটা বলছি বলার সেটা আমরা বলছি, এখন আপনাদের যেটা করার আপনি সেটা করেন।
ফোনটা রাখা গেল হয় না,
আমরা সন্তুষ্ট হলে একদম মনে করেন যে
হ্যাঁ, না না না, মানে যেটা ইয়ে হয়েছে ওই মাধ্যমে আসছে, বুঝলেন না এই কথাটা।
ফোন ছাড়া দেন,
কেমন হলো আমাদের, আমরা বলছি এখন তাহলে আমরা গেট সাইডে তুলে যাই, আপনি তাকে নিয়ে আসেন, আসুক, আমরা চলে যাই, আমরা কিসের জন্য
নাহলে তো আমাদের কথা থাকলো না। উনি জানে আসেন এই জায়গায়,
এটা গিয়ে আসেন স্যার।
এত কষ্ট করবো?
উনি জানে এই জায়গায়
দেন না।
হ্যাঁ,
কি হয়েছে?
না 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 না, আমরা ঝামেলা হয় নাই,
না না না, কোনো কিছু হয় না।
ঝামেলা হয় নাই, ঝামেলা হয় নাই।
তাহলে দেখেন আপনি যদি টাকা ফোন দিয়ে আনেনও, বুঝছেন, তাহলে আমাদের প্রয়োজন ছিল না।
এমনি মজা হইতেছে, মজার মাধ্যমে ছেড়ে দেন।
একটা জিনিস কথাবার্তা ওয়ে রয়েছে, বুঝেন
আমরা এখানে কিসের জন্য, আমাদের তো বলতো এটা কথাবার্তা হলে তো আমরা কিন্তু জানি না।
ঠিক আছে, এইটাই তো কথাবার্তা হয়েছে।
আমরা যখন এখানে দাঁড়াইছি তাহলে সে এসে দাঁড়াইতো।
এই দিমই তো, ওটা তো
কিসের জন্য?
হয়েছে।
রাস্তা
আয় বিয়াই,
না, ওনারা ঢোকেন, আমরা দাঁড়াইছি, ওনারা কি দাঁড়াইছে নাকি?
স্যার এ জায়গায় আসেন না এখন।
দাবি হচ্ছে আমাদের, আমাদের দাবি এটা।
না না না,
আশা করছি 10,000 টাকা দিন, 1,000 টাকা চকলেট খাওয়ার জন্য দিচ্ছেন আমাদের। আমরা তো চকলেট
চকলেট হইব না বাবা, চকলেট এতগুলো মানুষ একটা
5 টাকা করে ক্যাডবেরি কিনতে পারবো, এখানে হইব না।
চকলেট তো হইব না একটা করে।
না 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 না, আমরা এখানে এসে সন্তুষ্ট হতে পারলাম না।
একটা চকলেট 5 টাকা,
বাচ্চা যেহেতু আমাদের
চকলেট একটা দিলে হবে নাকি? আমরা মানুষ কতগুলো?
ধন্যবাদ ভাইয়া, thanks.
বাঘে একটা করে পেশ অসুবিধা নেই।
চকলেটের দাম জানেন আপনি? এক একটা ওখানে একটা একটা চকলেটের দাম 5 টাকা।
ফোনে আমাদেরকে বলছে যে তোমরা যাও, সন্তুষ্ট সে করবে। আমরা সন্তুষ্ট হতে পারি নাই, আমাদের সন্তুষ্ট হওয়ার জন্য আমাদের একটা নির্দিষ্ট, শোনেন শোনেন, আমাদের একটা, আমি এক মিনিট আমি বলি, এক মিনিট আমি বলি, আমাদের একটা নির্দিষ্ট দাবি আছে এবং নির্দিষ্ট সন্তুষ্ট হওয়ার জন্য নির্দিষ্ট একটা পরিমাণ আছে।
শুনেন, না শুনেন, আমি বলি, আমাকে বলতে দেন ভাই, আমাকে একটু বলতে দেন প্লিজ। শুনেন
আমরা পরিমাণটা আপনি শুনতে চাইছেন, শুনতে চাইছেন, বলেন আপনি।
শুনেন, আমি বলি, আপনি বলছেন, আপনি শেষ।
পরিমাণ হিসাবে
হ্যাঁ আঙ্কেল, আপনি চুপ করেন। আপনি প্রেসিডেন্টকে কখনো ফোর্স করে কোনো কথা বলতে পারবেন না।
আমি ফোর্স করে বলি নাই কে, আমি তো ফোর্স করে বলি নাই কে।
আপনাকে শুনেন, প্রেসিডেন্ট খুশি হয়ে, বাদশা খুশি হয়ে যা দিবে ওইটি আপনাদেরকে সন্তুষ্ট থাকতে হবে।
ঠিক ঠিক।
যদি এটা ওভারটেক করেন, প্রেসিডেন্টকে অপমান করা হবে, আপনাদেরকে হুলিয়া তৈরি করতে পারি,
বাদশার কাছে আমরা দাবি, বাদশার কাছে আমরা এক মিনিট ভাই, আপনার কথা আমি জবাব দিতেছি। বাদশার কাছে কি আমরা দাবি করতে পারি না? সরকারের প্রেসিডেন্টের কাছে
বাদশা হ্যাঁ পরিমাণ মতোই করেছে, বাদশা কম করে নাই, বাদশা যথেষ্ট পরিমাণে সম্মান করেছে।
এটা কেমনে পরিমাণ করলো?
এখন এইটা নিয়ে আপনারা ইয়া করতে পারেন না, সে যথেষ্ট পরিমাণে করছে, 100 তো একদম
না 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 না, এটা এটা সম্ভবই না, এটা সম্ভব না। আচ্ছা আচ্ছা, আপনি যে প্রেসিডেন্টের কথা বললেন, প্রেসিডেন্টের কাছে আমরা জোর করতেছি না, আমরা জোর করতেছি না, এটা জোর কেমনে?
হ্যাঁ তাহলে আপনার এখন জোর হচ্ছে তো ভাই, এখন তো জোর হচ্ছে,
আমরা ন্যায্য।
তাহলে আপনাকে বলে অপমান করতেছে নাকি?
এত কথা আল্লাহ।
ওটা অবশ্য ওই ভেতরেরটা ঠিক থাকবো, কিন্তু আমাদের একটু আমাদের কথাটা রাখেন, একটু রাখেন, ভেতরেরটা কিন্তু ঠিক থাকবো। এটা তো আমরা একটু আপনাদের কাছে দাবি করছি, এটা তো আপনি ভাইগোর সাথে কিছু বলি নাই না, আপনাদের কাছে দাবি করছি, দাবি করছি ভাই দুইটা লজেন দিচ্ছে, আপনারা কিছু দেন,
বেরো।
আপনাদের কিন্তু একটা লিমিট আছে।
এটা একটা দাবি করছি আপনাদের কাছে।
আপনাদের কাছে কিছু দাবি করছে
ভাই, এখন যা করবেন অতিরিক্ত হয়ে যাবে।
না না, এটা ভিতরে যা বলছে তাই হবে, ভিতরে কোনো নড়াচড় হবে না।
অতিরিক্ত আমরা করতেছি না ভাইয়া। কয়টা
এটা আপনাদের কাছে আমি একটু দাবি করছি, আপনাদের কাছে দাবি করছি। হ্যাঁ, ইসমে মারো, ইসমে।
হ্যাঁ
হ্যাঁ,
এ জামাই নেমে ভিজে গেল। এই না না না, এই জামাই ভিজে গেল। এই ভাই ভাই ভাই, অফ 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 ভাই, জামাই ভিজে গেল। না না, এটা আসলে না, জামাইতে একটু সময় থাকতে হইব। আপনি তো ওই পাশে দাঁড়ান, ওই পাশে দাঁড়ান, ছবি তুলি। এই যে এইখানে, এইখানে দাঁড়ান, ছবি তুলি একটু।
ভাই টিস্যু আছে না? টিস্যু পাঠাই দেন, টিস্যু পাঠাই দেন। এই হাত পায় না আমাদের, হাত পায় না আমাদের, এটা উল্টো হবো। চুল ভিজে গেছে।
না, খাওয়ার পরে কিন্তু তোমরা হাত ধোয়ার জন্য সাবান নাই।
টিস্যু বাইন্দেছে ভাই।
শুন ওরে শুন আপনার
ভাই টিস্যু নিয়ে আসো তাড়াতাড়ি। ছবি টবি তুলিস না ভাই কেউ? হ্যাঁ, স্টেজ সময় ছবি তুলিস না, স্টেজ সময় অনেক সুন্দর লাগছিল তো।
মাথায় মায়া গেছে।
তাড়াতাড়ি ফসে লাগে মাথায় ভাইয়া, মাথায় মাথায় একবারে।
হ্যাঁ যাইবে না বা সামান্য যায় ঝামেলা একটু।
দাও দাও দাও।
গুটি কিন্তু খালি মারছে, ভালো মতো মেরান নাই।
হাতে হাতে
সাইডে সরে দাও তো। ভাই ধরেন।
এতক্ষণ করেছিলে।